রাজ্যের সংবাদ মাধ্যমের কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার রাজ্যপালের দ্বারস্থ হলেন ত্রিপুরা এসেম্বলী অফ জার্নালিস্ট। সংগঠনের রাজ্য নেতৃত্বের এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যপালের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। দাবিগুলি নিয়ে রাজ্যপালের সদর্থক উত্তর ও সব ধরনের সহযোগিতার আশ্বাস পেয়ে খুবই আপ্লুত প্রতিনিধি দলের সদস্যরা।
রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আক্রান্ত হচ্ছে সংবাদ মাধ্যমের কর্মীরা। বিষয়টি নিয়ে এবার রাজ্যপালের কাছে নালিশ জানালো ত্রিপুরা এসেম্বলী অফ জার্নালিস্ট। শনিবার সংগঠনের এক প্রতিনিধি দল রাজভবনে গিয়ে রাজ্যে কর্মরত সংবাদ মাধ্যমের কর্মীদের নিরাপত্তা সহ স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবি সনদ তুলে দেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর হাতে। তাদের দাবি, সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা, আবাসন প্রকল্পের সমস্যার সমাধান, স্যাটেলাইট চ্যানেল তৈরির প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ, দুজন সাংবাদিক খুন হওয়ার ঘটনা তদন্ত প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা ইত্যাদি। দাবিগুলি নিয়ে রাজ্যপালের সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেন সাংবাদিক প্রতিনিধি দলের সদস্যরা। রাজ্যপাল দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করে সংবাদ মাধ্যমে কর্মীদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন এদিন। রাজ্যপালের সদর্থক ভূমিকা এদিনই খুশি প্রতিনিধি দলের সদস্যরা। রাজভবনে দাবি সনদগুলি তুলে দেওয়ার পাশাপাশি প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, সানিধ দেবরায়, শেখর দত্ত, জয়ন্ত দেবনাথ, বিশেন্দু ভট্টাচার্য প্রমুখ।
আমরা এসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আজকে আমরা আমাদের রাজ্যের গভর্নরের সঙ্গে দেখা করলাম এবং গভর্নর অত্যন্ত খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বললেন এবং অত্যন্ত সহৃদয়তার সঙ্গে উনি আমাদের কথা শুনলেন এবং আগামী দিন আমাদের যে সমস্ত আমরা যেগুলি বললাম যে ইম্পর্ট্যান্ট কিছু ম্যাটার নিয়ে আমরা কথা বললাম, সাংবাদিকদের সুরক্ষা এবং তার মানে এখানে একটা আবাসন প্রকল্প তৈরি করার ব্যাপারে, সাংবাদিকদের চিকিৎসার ব্যাপারে এবং বিশেষ করে স্যাটেলাইট চ্যানেলও কী করে করা যায় এখানে, এই সমস্ত বিষয়গুলি আমাদের আলোচনার মধ্যে এসছে। তো উনি আমাদের প্রত্যেকটা ব্যাপারেই সহযোগিতা করবেন সেটা বলেছে। তো এর জন্য একটা লিখিতভাবে ওনার কাছে আমাদের যে বিষয়গুলি আছে সেগুলি আমরা তুলে ধরতে হবে আগামী দিন। এবং সবচেয়ে বড় কথা উনি বলেছেন যখনই প্রয়োজন হবে আমরা ওনার সঙ্গে কথা বলতে পারবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো এবং দরকার পড়লে উনি মাঠে নেমেও আমাদের জন্য মানে এটা চেষ্টা করবেন, যেটা সাধারণত আমরা অনেক সময় পাইনি আমরা আর কি। এটা ওনার কাছ থেকে পেয়ে সেটা খুব ভালো লাগছে। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আমরা এই মানে কি বলবো এই অনুভূতিটা জানানো উচিত বলে মনে করছি।
Bureau report, search India TNN.